Red Green Online present.
Begum Khaleda Zia এই দেশের গণতান্ত্রিক আন্দোলনের এক নম্বরের নেত্রী। বন্ধুগণ, স্বৈরাচার এরশাদ যখন ক্ষমতা দখল করে নিয়েছিল, তখন তিনি সেই কিছুদিন আগেই তিনি তার স্বামীকে হারিয়েছেন। আমাদের স্বাধীনতা ঘোষক, দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শাহাদাত বরণের পরে এই দেশের গণতন্ত্রকে হরণ করা হয়েছিল। সেই গণতন্ত্রকে মুক্ত করবার জন্য সেদিনকার গৃহবধূ রাস্তায় নেমে এসেছিলেন। বন্ধুগণ, তার রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, কিন্তু মানুষের জন্য, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তিনি সেদিন রাজপথে নেমে এসেছিলেন। তিনি গ্রাম থেকে গ্রামান্তরে, পথ থেকে পথে পথে, বন্দরে বন্দরে এই গণতন্ত্রকে মুক্ত করার জন্য সংগ্রাম করেছেন। এই আমাদের এই আজকে এখানে বসে আছেন তাদের অনেককে সঙ্গে নিয়ে বন্ধুগণ, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে 90 সালে স্বৈরাচারকে উৎখাত করে 91 সালে জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। বন্ধুগণ, একবার না তিনবার হয়েছেন, দুইবার বিরোধী দলের নেত্রী, এবং এখনো কারাগারে থেকেও এই অসুস্থ অবস্থায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু ফ্যাসিস্ট সরকারের সঙ্গে কোনো আপোষ করেন নাই। বন্ধুগণ, তিনি সেই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, লড়াই করে চলেছেন। সবকিছু বাদ দেন, একজন মহিলা, একজন নারী যিনি স্বামীকে হারিয়েছেন 75 সালে, যিনি দুই শিশু পুত্রকে নিয়ে মুক্তিযুদ্ধের 1971 সালে সেই গণহত্যার পরে যিনি দুই শিশু সন্তান আজকের আমাদের নেতা তারেক রহমান, আরাফাত রহমান কোকোকে দুই হাতে ধরে যিনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিলেন এবং পরে পাকিস্তান সেনাবাহিনী থেকে বন্দী করেছিল, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া 9 বছর সংগ্রাম করেছে। আজকে এই দেশের সবচাইতে অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত গণতন্ত্রের জন্য ত্যাগ স্বীকার করা যদি কেউ দু একজন থাকে, তার মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এক নম্বর, দুই নম্বর আমাদের নেতা তারেক রহমান। বন্ধুগণ, আজকে সেই নেত্রীকে এরা শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে আটক করে রেখেছে, কারণ তারা জানে যে দেশের এই ছেলেরা, এই ছেলেরা কি হচ্ছে ওখানে, কি সমস্যা ওখানে, এদিকে দেখো, এই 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 ওখানে কি এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.